Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে নন ক্যাডার একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে আঠারোশো পদে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন অফিসে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে অনেক সময় লাগবে এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে আবেদন করবেন এবং কোন কোন অফিসে কতটি পোস্ট রয়েছে। প্রথমে রয়েছে, আলোচনায় চলে যাই, শিক্ষা কর্মকর্তা নবম গ্রেডের দুটি দুটি স্থায়ী পদ। এটা হচ্ছে নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীন মেরিন একাডেমিতে, বেতন স্কেল নবম গ্রেডের। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গণিত বা ফলিত গণিতে প্রথম শ্রেণীর সমমান সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, মাস্টার্স করতে হবে। তারপর রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর নবম গ্রেডের একজনকে নেওয়া হবে। এটা হচ্ছে যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ প্রকৌশলে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর রয়েছে কম্পিউটার চালনায় অগ্রাধিকার। তারপর রয়েছে মেডিকেল অফিসার নবম গ্রেডের ষোলোটি স্থায়ী পদ, স্বাস্থ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নবম গ্রেডের চাকরি। তো এমবিবিএস পাস পাস করতে হবে এবং বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে। সহকারী রেজিস্ট্রার নবম গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে। এটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। তারপর হচ্ছে এমবিবিএস ডিগ্রি এবং বিএমডিসি পাস করতে হবে। রয়েছে ইমার্জেন্সি মেডিকেল অফিসার নবম গ্রেডের তিনটি স্থায়ী পদ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। এটা হচ্ছে এমডি এমবিবিএস এবং বিএমডিসি। আঞ্চলিক রক্ষণাবেক্ষণ প্রকৌশলী সভা সহকারী প্রকৌশলী একজনকে নেওয়া হবে খাদ্য মন্ত্রণালয়ের অধীনে খাদ্য অধিদপ্তর। তো এটা স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদি বা সমমান পরীক্ষা সমমান ডিগ্রি। তারপর রয়েছে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল ছয়টি অস্থায়ী পদ। তারপর রয়েছে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল বা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স পাস করতে হবে। রয়েছে সহকারী প্রকৌশলী ইলেকট্রনিক্স ছয়জনকে নবম গ্রেডের চাকরি। এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইলেকট্রনিক্স বা বায়োমেডিক্যালে ইঞ্জিনিয়ারিং বা স্নাতক ডিগ্রি। তারপরে রয়েছে সহকারী প্রকৌশলী এক্স রে নবম গ্রেডের ষাটটি স্থায়ী পদ। এটা হচ্ছে National Electromedical Maintenance Workshop and Training সেন্টারে। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রনিক্স বায়োমেডিক্যাল বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স পাস করতে হবে। পরিসংখ্যান কর্মকর্তা একজনকে নেওয়া হবে নবম গ্রেডের চাকরি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো এটা হচ্ছে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিতে মাস্টার্স করতে হবে অথবা চার বছর মেয়াদি সমমানের ডিগ্রি অনার্স কোর্স করতে হবে। জুনিয়র বি জিএমডিএসএস প্রশিক্ষক নবম গ্রেডের চাকরি, এটা হচ্ছে চারটি অস্থায়ী পদ। সমুদ্রগামী জাহাজের deck officer class three certificate শিক্ষাগত যোগ্যতা। তারপর রয়েছে শিক্ষা কর্মকর্তা গণিত চারজন। তো এটা হচ্ছে গণিত বা ফলিত গণিতে অনার্স পাস করতে হবে, মাস্টার্সও করতে হবে। তারপর রয়েছে শিক্ষা কর্মকর্তা ইংরেজি চারটি অস্থায়ী পদ, তো এটা হচ্ছে নবম গ্রেডের চাকরি। তো ইংরেজিতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ও মাস্টার্স করতে হবে বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা কর্মকর্তা রয়েছে মানবিক চারজনকে নবম গ্রেডের চাকরি। তো এটা হচ্ছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সাধারণ ইতিহাস, ইসলামের ইতিহাস, লোক প্রশাসন, সমাজবিজ্ঞান বা ভূগোল বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর অনার্স পাস করতে হবে বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সহকারী প্রকৌশলী নবম গ্রেডের একটি, গণপূর্ত মন্ত্রণালয়ের। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে bachelor bachelor's degree in civil engineering or its equivalent or certificate of having pass section A and B A M I Bangladesh. Research officer পাঁচটি, এটা হচ্ছে নবম গ্রেডের। এখানে অর্থনীতি, ভূগোল, সামাজিক বিজ্ঞান, পাবলিক দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স থাকতে হবে। বিদ্যুৎ পরিদর্শক নবম গ্রেডের ছয়টি, বিস্ফোরক অধিদপ্তরে, এটা হচ্ছে B S C in electrical and electronics ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি থাকতে হবে। তারপর আছে সহকারী প্রকৌশলী নবম গ্রেডের একটি, তো এখানে তড়িৎ প্রকৌশল বা ইলেকট্রিক্যালে অনার্স পাস করতে হবে। সহকারী প্রকৌশলী পুর পনেরোটি নবম গ্রেডের চাকরি, তো এটা হচ্ছে প্রকৌশলে অনার্স পাস করতে হবে। সহকারী স্থপতি নবম গ্রেডের দুটি, তো এটা হচ্ছে স্থাপত্য কৌশলে অনার্স করতে হবে এবং মাস্টার্স থাকতে হবে। সহকারী রেজিস্ট্রার নবম গ্রেডের উনষাটটি, তো এখানে bachelor of medicine, bachelor of surgery, M B B S degree থাকতে হবে। তারপর রয়েছে মেডিকেল অফিসার নবম গ্রেডের চাকরি দুইশো চারটি, তো এখানে হচ্ছে এমবিবিএস পাস করতে হবে এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক নিবন্ধিত থাকতে হবে। মেডিকেল অফিসার, তো এখানে রয়েছে তিনটি, তো এখানে হবে দশম নবম গ্রেডের চাকরি, হোমিও, আয়ুর্বেদিক বা ইউনানি বিষয়ে মেডিসিনে স্নাতক থাকতে হবে। ডেন্টাল সার্জন ছয়টি নবম গ্রেডের চাকরি, এমবিবিএস পাস করতে হবে এবং বিএমডিসি সনদ থাকতে হবে। তারপর রয়েছে যে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট নবম গ্রেডের দুইটি, তো এমবিবিএস পাস করতে হবে, বিএমডিসি পাস করতে হবে। তারপর রয়েছে পেডি সাইকিয়াট্রিস্ট তিনটি নবম গ্রেডের চাকরি, এমবিবিএস পাস করতে হবে এবং বিএমডিসি কর্তৃক সনদ থাকতে হবে, নবম গ্রেডের চাকরি। সব হচ্ছে কর্মচারী হাসপাতালে। অ্যানেস্থেসিওলজিস্ট আটটি, তো এটা এমবিবিএস এবং বিএমডিসি পাস করতে হবে। তারপর রয়েছে ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট নবম গ্রেডের আটটি, এখানে হচ্ছে ব্যাস এমবিবিএস পাস করতে হবে এবং বিএমডিসি কর্তৃক নিবন্ধিত। বায়োকেমিস্ট নবম গ্রেডের তিনটি, প্রাণ রসায়ন চার বছর মেয়াদী অনার্স, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার নবম গ্রেডের একটি, তো এখানে হচ্ছে চার বছর মেয়াদী বিএসসি ইন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং। সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একটি, বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। সহকারী পরিচালক প্রশাসন নবম গ্রেডের একটি, অনার্স পাস করতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স।
প্রোগ্রামার রয়েছে দুইটি, নবম গ্রেডের চাকরি। তো তারপর রয়েছে আইন উপদেষ্টা, নবম গ্রেড চাকরি একজনকে নেওয়া হবে। ইঞ্জিনিয়ারিং মেকানিক দশম গ্রেডের একজনকে নেওয়া হবে, চার বছর মেয়াদি ডিপ্লোমা। প্রদর্শক নেওয়া হবে চারটি, এটা হচ্ছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় শ্রেণীর সনদ দশম গ্রেডের। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক চারজনকে নেওয়া হবে, এটা হচ্ছে ডিপ্লোমা থাকতে হবে। ঊর্ধ্বতম হিসাবরক্ষক নেওয়া হবে দুটি, দশম গ্রেডের চাকরি। বাণিজ্য অনার্স মাস্টার্স ডেমনস্ট্রেটিভ ইঞ্জিনিয়ারিং দশম গ্রেডের একটি নেওয়া হবে। এস্টিমেটর তড়িৎ দশম গ্রেডের চারজনকে নেওয়া হবে। রয়েছে এস্টিমেটর পুর দশম গ্রেডের নেওয়া হবে মোট এগারোটি। তো এটা সিভিল ইঞ্জিনিয়ারিং বা কনস্ট্রাকশন এনভায়রনমেন্টে অনার্স করতে হবে, চার বছর মেয়াদি। নার্স দশম গ্রেডের দুইজনকে নেওয়া হবে। তারপর রয়েছে পরিদর্শক ছয়ত্রিশটি, এটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইন্সপেক্টর, চার বছর মেয়াদি অনার্স এবং অবিবাহিত থাকতে হবে। সিনিয়র হারমোনিয়াম টেকনিশিয়ান দশম গ্রেডের একটি নেওয়া হবে। উদ্ভিদ বিজ্ঞান বা ট্যাক্সোনমি বিষয়ে অনার্স স্নাতকোত্তর ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেড একশো তিরিশটি, তো তিন বছর বা চার বছর মেয়াদি ইঞ্জিনিয়ারিং সিভিল সার্টিফিকেট থাকতে হবে। রয়েছে উপসহকারী প্রকৌশলী তৈরি দশম গ্রেড এগারোটি, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রোমেডিক্যাল টেলিকমিউনিকেশন বা ইনস্ট্রুমেন্টে চার বছর মেয়াদি ডিপ্লোমা। উপসহকারী প্রকৌশলী ইএম দশম গ্রেডে চৌষট্টিটি, তো এটা হচ্ছে তিন বছর মেয়াদি diploma in engineering electrical mechanical বা পাওয়ার। প্রোটোকল অফিসার একটি নেওয়া হবে দশম গ্রেডের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অনার্স পাস করতে হবে। তারপরে হচ্ছে উপসহকারী প্রকৌশলী পুর আশিটি, এখানে হচ্ছে সিভিল উড কনস্ট্রাকশন এনভায়রনমেন্টে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস করতে হবে। তারপর সিনিয়র এফ স্টাফ নার্স আটশো বিয়াল্লিশটি। তারপর হচ্ছে নার্সিংয়ে ডিগ্রি থাকতে হবে সমমানের স্নাতক। ওটি নার্স দশম গ্রেডে তেষট্টি জনকে নেওয়া হবে, তো এটা হচ্ছে নার্সিং বিষয় অনার্স। সমাজ কল্যাণ অফিসার দশম গ্রেডের একটি নেওয়া হবে, এটা হচ্ছে সমাজবিজ্ঞান সমাজ কল্যাণ সমাজকর্মে অনার্স পাস করতে হবে। উপসহকারী প্রকৌশলী সিভিল উনচল্লিশটি, দশম গ্রেডের সিজিপিএতে সমমান চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সিভিল। তারপর উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের দুটি, তো সিভিল বা মেকানিক্যাল চার বছর মেয়াদী উপসহকারী প্রকৌশলী সিভিল। তারপর আছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর দশম গ্রেডের একটি, জ্যেষ্ঠ অঙ্কনকারী বারোতম গ্রেডের চারটি নেওয়া হবে। এই হচ্ছে সার্কুলার। তো সম্পূর্ণ সার্কুলারটি এখন আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের জন্য চলে যাবেন B P S C Teletalk dot com dot B D. শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি, শেষ হবে তেইশে মার্চ ছয়টা পর্যন্ত আপনারা আবেদন করবেন। আবেদন করে আপনারা দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করবেন এবং দশম গ্রেডের জন্য তিনশো টাকার মতন। এই হচ্ছে। আরও যদি কিছু বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বলবো। এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।